কলি কি পড়স?
কি মা? এ সংকল্প করি।
দেখি তো আমি একটু পারি নাকি, অনেক আগে পড়ছিলাম, বই কি আগের মতন আছে নাকি? একটা গল্প আছে বুঝছস, কুমড়ো পাখির গল্প, দেখি আছে নাকি?
দেহ আছে তো।
বাবা শেষে দিছে, এটা দিয়ে আসলাম মাঝখানে।
এই যে
এই জাতীয় সঙ্গীত দিছে আছে, আমরা কি উল্টা দুনিয়ায় বসবাস করি নাকি? হায় হায়, এইটা থাকতো বইয়ের প্রথমে। কি ছবি দিছে প্রথমে? প্রথম পাতায় তো জাতীয় সঙ্গীতের ছবি থাকতো। আর এখানে কি শিক্ষক শোনা শোনা বলা পড়া লেখা শিখন লেখানো প্রক্রিয়া এগুলি কি আর ছিল নাকি আঙ্গ সময়? কি এর ভাষা শিখন সহায়ক কর্মকাণ্ড অর্জিত শিখন আজব। প্রথমে আগে দেখতাম আমার বই বাংলা দিয়া এই পাঠটা দিয়া, তারপর একটা জাতীয় সঙ্গীতের ইয়া থাকতো প্রসঙ্গ কথার পরে, এরপর তোর গেল সূচিপত্র থাকতো। এখন কত কি ডিফারেন্স। আচ্ছা দেখি তুই কি পড়তাছিলি জিনিস?
আমি এই যে সংকল্প করতেছিলাম। সংকল্প।
সংকল্প কাজী নজরুল ইসলাম না?
হ্যাঁ।
থাকবো না তো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরণ বরণ যন্ত্রণাকে, কিসের আশায় করছে তারা মরণ বরণ যন্ত্রণাকে। দেখছো এখনো মনে আছে দশ লাইন। দেখি তো সুন্দরবনের প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার। না, বাংলা বইটা কোনো পরিবর্তন নেই, মোটামুটি আছে। ঠিক বলেছ শিয়াল ভাইয়া, দেখবো না আর হাতির ছায়া, আমরা এখন মুক্ত স্বাধীন নাচছি সবাই তাধিন দিন। কবি জসিমউদ্দিন, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, বীরশ্রেষ্ঠ আব্দুর রব, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। এটা তো আগেরই। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী হবার মন্ত্র আমি বাইরের কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মনমহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই রে। তো আমরা তো এটা পড়িনি, আমরা পড়ছিলাম বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট কথায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি যেসব কৌতূহল নেই দ্বিধা লেশ মাত্র।
ফুলটি কত সুন্দর।
হ্যাঁ এটা পড়ছি। এই যে নদী নদী জোয়ার নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুঁজি এই ছবিটি আঁকে।
আচ্ছা দেখি আমার আমার এই গল্পটা অনেক ভালো লাগতো। কই এই গল্পটা পড়বি বুঝছো? আমি যখন নাকি ফাইভে পড়তাম এই গল্পটা বেশি বেশি পড়তাম, আমার কাছে অনেক ভালো লাগতো কুমড়ো পাখির কথা। দেখছস? গ্রাম থেকে দূরে বরের ধারে নির্জন জায়গায় একটি মিষ্টি কুমড়া লতা। লতায় ছিল একটি মাত্র মিষ্টি কুমড়া, দেখতে বেশ গোলগাল। দেখি একটু আমি একটু চোখ বুলাই দেখি আগের মতন আছে নাকি।
মা, এই যে তুমি দেখো আমি পড়ি না, আমি কিন্তু পড়ি, আমার কিন্তু কিছু দিতে হইব।
আচ্ছা সামনে বেরোতারি দেখি তার বাপের লোকে চিন্তা ভাবনা করে কি কি দেওয়ান যায়।
দেখি যেটা পড়তেছিলাম সেইটা পড়ি।
না
সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা মরণ মরণ যন্ত্রণাকে।
না, তোর এই বইটা দেখে আমার ছোটবেলার কথা কি মনে পড়ে গেল। ছোটবেলায় কত কি পড়ছি এই কবিতা। আসলে প্রাইমারি স্কুলের কথা কোনোদিনও বলার নয়, সরকারি স্কুল তো সরকারি স্কুল। আরে তোকে টিচাররা কি পড়া শেখায় না এমনি পড়তে হয়? আমি তাহলে হুন। সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ করে, দেখবে এবার জগৎটাকে কমাচ্ছে থামতে হইব। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে একটা দাঁড়িয়েছে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বিল লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণা। তারই কমাতে শিখায় না কেমনে কোন জায়গায় থামতে হইব, কি পরস ধর স্যারের ম্যাডাম দেখি কইতে হইব কি পড়ান এখনকার দিনে।
বাবা রে বাবা, ওনার টাইমে কত চেঞ্জ ছিল রে।
আরে আমগো সময় আমরা যা পাইছি তোরা কি হেটা পাইছস? নব্বই দশকে না আমরা মানুষ, আমরা এই আগিলা যুগের মানুষ, এখন তো কিছুই না, খালি মোবাইলের মোবাইলেই থাকবো। আগে বি খেলার মাঠ আছে, এখন বি খেলার মাঠ নাই, কত কিছু বি নাই। আগে টিভি আসলে বিটিভি যে মজা করছি আমরা, এখনকার দিনে এই মজা তো নাই। আমরা আগে প্যাকেজ নাটক দেখতাম, শুক্রবারে লালিপ লাইলা দেখতাম, ছায়া ছন্দবি দেখতাম, আর সবার লোক সবার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এখন তো এই আন্ডারস্ট্যান্ডিংই নাই। আগে আপন পর কেউ আছে না, সবাই আপন। আর এখন মানুষ মানুষের মানুষ মনে করে না, মানুষের লাগে ভালো ব্যবহার করলে মানুষের কাছে গেলে তাও আপন হওয়া যায় না, পর তো পরই। রক্তের সম্পর্ক কোনোদিন কাটা যায় না, রক্তের সম্পর্ক রক্ত সম্পর্ক কিন্তু পরেরও আপন করা যায়, ওইভাবে করতে হয়। কিন্তু কিছু কিছু মানুষ হলো বেঈমান, বুঝছো?
বুঝছি, এবার আমি আমার ঘরে গেলাম।
আচ্ছা
আচ্ছা।
আমার তোর বইটা দেখে পুরানো দিনের কথা মনে পড়ে গেল, পুরানো দিনের স্মৃতি। স্কুলে গেতাম আমরা, এখনকার দিনে তোরা স্কুলে যেতে চাস না। আমরা স্কুলে একদিন না গেলে পরের দিনে স্যারের বেতের বাড়ি খেতাম। আমগো সময়টা এখনো অনেক, যদি আগের দিন ফিরে পাইতাম কত যে ভালো হইতো।